সালামকে করলেন বাবা, ওই যে বেরাদার ইসলাম গরুব হয়ে গিয়েছিল বাবা, সূর্য ডুবে গিয়েছিল বাবা, অস্তমিতে চলে গিয়েছিল সূর্য। আমার নবীজি বাবা ডাক মেরেছিল, সূর্য রে, ওই সূর্য, আমার আলী নামাজ পড়ে না, আমি নবী তোমার ডাকতেছি। যেই বাবা নবী মুস্তাফা চন্দ্র আর সূর্যের দিকে ইশারা করেছে, বাবা সূর্য যেন বাবা নিজের শিকড়কে ফেলে দিয়া বাবা আসমানকে চিরত হইয়া বাবা আসমানের বাবা আসরের টাইমে এসে সূর্য বাবা দাঁড়িয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আসরের টাইমে নামাজ দাঁড়িয়ে গেছে। এবার বাবা আসরের টাইমে ওয়াক্তের টাইমে সূর্য দাঁড়িয়ে গেছে। আমার নবী মুস্তাফা আলীকে বলছেন, আলী এবার তুমি নামাজ পড়ো। হযরত আলী আল্লাহর ওলি বাবা নামাজ পড়লেন, বাবা গো উযু করে নামাজে দাঁড়িয়ে গেছেন। এবার নামাজ পড়বেন হযরত আলী আল্লাহর ওলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা এবার নামাজে খাড়া হয়ে গেছে। হযরত আলী নামাজ পড়ে যাচ্ছেন। বেরাদার ইসলাম, আপনি আমি নামাজ পড়ি বাবা, দুনিয়ার খেয়াল থাকি, আর আমার হযরত আলী নামাজ পড়ছেন খোদার ধ্যানে। হযরত আলী একটা সাজদা এমন নাই যে সাজদাতে নবীর দিদার নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা সাজদাতে নবীর দিদার ছিল বাবা। এ বেরাদার ইসলাম, বাদ্য সবাই বুজুর্গ দোস্ত, আসল ভাই দাদা বুজুর্গ, আমার হযরত আলী এবার নামাজে বাবা রত হয়ে গেছে, নামাজ পড়ে যাচ্ছে, বাবা সূর্য দাঁড়িয়ে আছে। বাবা গো, সূর্য চিন্তা করছে, আল্লাহ হযরত আলী নামাজ শেষ হবে, আমি একটু ডুববো, আমার সময় হয়ে গেছে, সারা জামানা আমাকে বাবা দেখতেছে। বেরাদার ইসলাম, আমার হযরত আলী নামাজ কমপ্লিট করলে ডানে সালাম বামে সালাম দিয়ে বেরাদার ইসলাম, যেই বাবা হযরত আলী নামাজ কমপ্লিট করেছে, সূর্য বাবা ডুবে যাইতেছে। তবে বাবা মজার কথা হলো কি, আমার আল্লাহর ওলি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি বাবা সেই দিন বাবা ওয়াক্তটাকে লম্বা করে দিত, নামাজটাকে লম্বা করে দিত, বছর হবে বাবা সূর্য এক জায়গাতেই একই অবস্থায় থেকে যেত। কারণ এই জন্য বাবা গো, সেই দিন সূর্য আল্লাহর হুকুমে ওঠে নাই, সেই দিন সূর্য উঠেছিল আমার মোস্তাফার হুকুমে। বাবা সেই দিন বাবা সারা জামানা হযরত আলীর দিকে বাবা সূর্য তাকিয়ে নামাজ পড়ছে, নামাজের জন্য অপেক্ষা করছে সূর্য। আর আমরা সূর্যের দিকে তাকায় লক্ষ্য করি বাবা যে সূর্য কখন ডুবে যাবে, আমাদের নামাজটা কাজা হয়ে যাবে। আর সেই দিন সূর্য চাইছে আলী কখন আজকে নামাজ সমাপ্ত করবে, আর আজকে আমি ডুবে যাব, আমি সময়টা শেষ করব। বেরাদার ইসলাম, সূর্য বাবা আমার আলীর সাথে সাথে যেমন বাবা নামাজ হয়ে গেল, বাবা গরু হয়ে গেল, ডুবে গেল। বাবা গো, আমার হযরত আলী এইভাবে মহব্বতের আদা করেছে। নবীর মহব্বতে বাবা নামাজ কাজা হইল না, আদা হয়ে গেল। নবীর মহব্বতে বাবা আপনার নামাজ ছুটলো না বাবা, দুটাই আদা হয়ে গেল, হুব্বে রাসূল আদায় হয়ে গেল। কোরআন বলল, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। একবার চিৎকার দিয়ে বলুন তো আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আমি জানি আপনাদের জোর আছে বেরাদার মুসলিম বুজুর্গ। তো হযরতে কোরআনে পাক বলল কি, হাবিব আপনি বলেন, বলেন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, যারা আল্লাহকে ভালোবাসতে চাই পাশ যেন তারা আপনার ইত্তেবা করে। এখন আল্লাহকে তো আমরা সবাই ভালোবাসি না, ভালোবাসি, আমরা সবাই ভালোবাসি। ভালোবাসা নবীর নিয়ে চলছে বাবা ঝামেলা। এক বেটা বলছে আমাকে ভাত দিব, আর এক বেটা বলছে দিব না। এখন দিবে না তাকে জোর করে দিতে পারবে? যে বাসে না ভালো তাকে জোর করে ভালোবাসাতে পারা যাবে, আর যারা বাসে বাবা তাদেরকে কেউ ভালোবাসা থেকে হটাতে পারবে না। আমার নবী ভালোবাসেন আমাদেরকে, আমরা ভাসি নবীকে ভালো। এই বেরাদার মুসলিম, তাই তো বুজুর্গ দোস্ত, উম্মতের চেহারাই নবীর নূর খেলে। জোরে বলেন সুবহানাল্লাহ। মনে হচ্ছে আপনাদের চেহারাতে নূর খেলছে বাবা। বেরাদার মুসলিম, নবীর উম্মত এমন হওয়া দরকার। ভাই দাদা গো, আসুন বুজুর্গ দোস্ত, কি মহব্বত করতে হবে। এই বেরাদার মুসলিম, কোন শায়ের বলেছেন কি মোহাম্মদ সে ওয়াফা তো হাম তেরে হে, কি মোহাম্মদ সে ওয়াফা তো হাম তেরে হে, ये जहां का चीज है लोहे कलाम तेरे है। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মহব্বত করবা তো সারা দুনিয়া তোমার হবে। এই বেরাদার মুসলিম, আসুন নবীকে ভালোবাসি, আর সারা দুনিয়া আপনার কদমে হয়ে যাবে নবী মুহাম্মদের কারণে। বাবা, যারা নবীকে ভালোবেসেছে আল্লাহ তাআলা তাদেরকে বাদশা বানিয়ে দিয়েছে, তাদেরকে কমান্ডার বানিয়ে দিয়েছে, তাদেরকে আশিক বানিয়ে দিয়েছে। এই বেরাদার মুসলিম, আল্লাহর কোরআন বলছে আমি তাদেরকে মুহিব ঘোষণা করে দিয়েছি, তারা হলো আল্লাহর ভালোবাসা, আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক বেরাদার। আর যারা নবীর প্রেমিক হবে তাদের গুনাহ খাতা আল্লাহ মিটিয়ে দেবে, আল্লাহ চালিয়ে দেবে, আল্লাহ পুড়িয়ে দেবে, নেকিতে তাবদীল করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন বেরাদার মজ্জাদ সবাই, এই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা দু চারটা কথা সাথে বাবা আর সাহাবা কেরামদের কথা বলে আমার বক্তব্য স্টেজ থেকে ইতি করব। বেরাদার মাসলা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় আমার মাওলা আলী শেরে খোদা মুশকিল কুশা হায়দার কাররার বিছানায় ঘুমিয়েছেন। কোথায়? বিছানাতে ঘুমিয়েছেন। ঘুম বাবা সবার দরকার ছয় থেকে সাত থেকে আট ঘন্টা, না দরকার এই মেমোরিকে ঠিক রাখতে, দেহকে ঠিক রাখতে, চোখকে ঠিক রাখতে, হাতকে ঠিক রাখতে আট থেকে সাত থেকে আট ঘন্টা একবার বিজ্ঞান মোতাবেক বাবা একবার ঘুম জরুরি। আমার নবী বলেছেন, উম্মতে মুসলমান বলেছে, আইমায়ে দিনেরা বলেছে বাবা সাত থেকে আট ঘন্টা দেহ রেস্টের দরকার।
না হলে দেহ চলবে না। এই দেহকে বাবা চালাইকে চালানোর মালিক আল্লাহ। বেরাদার মশলা অধ্যায়। তো বাবা আমার শেরে খোদা আলী বাবা রাতের বেলাতেই বুজুর্গ দোস্ত বিছানায় ঘুমিয়েছেন। তার জামানায় হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে তিনি বাবা বিছানায় ঘুমিয়ে গেছে। বাবা এই অবস্থাতে স্বপ্ন দেখছেন বাবা, একটা খুব সুন্দর স্বপ্ন বাবা। একটু আগে বলতেছিলাম বাবা একটা স্বপ্ন দেখছে। স্বপ্ন বাবা কি দেখছেন বাবা? যে আমার নবী মুস্তাফা মুর্তজা সাল্লাল্লাহু জামানায় চলে গেছি, মসজিদে নববীতে আযান হয়ে গেছে, হযরত আলী আল্লাহর ওলি বাবা নামাজ পড়ার জন্য বাবা ওযু করেছে। এবার মসজিদে নববীর দিকে যাইতেছে, মসজিদে নববী বাবা পৌঁছে গেছে। এবার যাওয়ার পর আল্লাহর ওলি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা এবার ইক্তেদা করেছে। কোথায়? আমার নবী মুস্তাফার পিছনে বাবা নামাজ সমাপ্তি হলো। আল্লাহ রাসূল ডানে সালাম বামে সালাম দিলেন বাবা। এবার নবীজি দুয়ার শেষে দোয়া করলেন, বেরাদার সাহাবাদের দিকে মুখ ঘুরিয়া বাবা গো দোয়া শেষ হলো, দোয়া কমপ্লিট হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বাবা বাবা গো একটু আলাদা হিরানা দিয়ে দেওয়ালের সাথে ট্যাগ দিয়ে দেওয়ালের সাথে হিরানা দিয়ে একটু আরাম করতে লাগলেন। যেই বাবা আরাম করতেছিলেন আমার আল্লাহর ওলি হযরত আলী দেখতে আছি। এই অবস্থাতে বাবা গো একটা মহিলা, একটা মা, একটি মা এক ধামা খেজুর আমার নবীর দরবারে পেশ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কে দিচ্ছেন? স্বপ্নে দেখছেন। আর নবীগণ ওলিগণ যে স্বপ্ন দেখে ওই স্বপ্ন আল্লাহ সত্য করে। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনারা তো আমার আপনার মতো না গো। তিনারা ঘুমাতেন তো উজু করে ঘুমান, তিনারা ঘুমান তো নমাজ পড়ে ঘোরা, তিনারা ঘুমিয়ে যান তো তাহাজ্জুদ পড়বো বলে উঠবো বলে ঘুমান। জোরে করে সুবহানাল্লাহ। আর তাহাজ্জুদের পরে তার বিছানায় তারা ঘুমায় না, বাবা ফজরের আজান হবে মসজিদে যাব। বাবা আল্লাহ ওয়ালা যারা হয়, বুজুর্গ বান্দা হয়, এছাড়া আপনার ফজরের জামাতের পরে শেষে জিকির তসবিহ তাহলিল করার পরে খুবই যদি বাবা জিকির আজকার করনে ওয়ালা বাবা বান্দা হয়, তারপর ফজরের ইবাদতের পরে বাবা একটু রেস্ট আরাম লাই। বেরাদার মুসলিম আসুন ভাই দাদা, আমার হযরত আলী আল্লাহর ওলি বাবা এবার মসজিদে দেখছেন বাবা একজন মহিলা এক ধামা খেজুর আমার মোস্তাফার দরবারে পেশ করে দিয়েছে, হাদিয়া করে দিয়েছেন। আমরা যেমন মসজিদে বাবা ক্ষীর দিই, খিচুড়ি দিই, মিষ্টি দিই, দিই না বাবা দিয়ে থাকে। এই বেরাদার মুসলিম এই মিষ্টি ক্ষীর খিচুড়ি বাবা হাদিয়া করেছেন। আমার নবী নিলেন একটা একটা করে বাবা সাহাবাদের মধ্যে দিতে যান, সবার মধ্যে দিতে যান। আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা উনি যাওয়ার পরে আমার নবীকে তালাম করলেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমাকে একটা খেজুর দেন। আমার নবীজি বাবা ওই খেজুরের মধ্যে থেকে বাবা একটি খেজুর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বাবা ধরিয়ে দিয়েছে।
একটি খেজুর বাবা আমার হযরত আলী হাতে ধরিয়ে দিয়েছেন। এবার আল্লাহর ওলি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা একটা খেজুর দিয়ে বিসমিল্লাহ বলে মুখে দিয়ে দিয়েছেন। যেই বাবা মুখে দেওয়ার পরে চিবাতে আরম্ভ করেছেন, যেই বাবা চিবাচ্ছেন বাবা একটা ঢোক দুটা ঢোক যখন নিয়েছেন বাবা ঘুমটা ভেঙে গেছে। সুবহানাল্লাহ, ঘুম ভেঙে গেছে বাবা। এ মা বোনেরা, যেই বাবা ঘুম ভেঙে যাওয়া, আমার আল্লাহর ওলি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা দেখছেন, কি দেখছেন বাবা? স্বপ্ন তো নবীর জামানায়, আসেন তো উমরের জামানায়, আর স্বপ্ন দেখছেন নবীর জামানায়, নবীকে স্বপ্ন দেখছেন বাবা। তো তিনার মুখে বাবা আছে খেজুরের টেস্ট, খেজুরের জায়গা, যেরকম সুবহানাল্লাহ। খেজুর খেতেছিলেন বেরাদার লজ্জার সবাই বুজুর্গ দোস্ত, উনি বলছে আল্লাহ এইরকম স্বপ্ন আমার রাসূলুল্লাহর সাথে দেখলাম। বেরাদার মুসলিম লজ্জা দেখেন ওলি কাকে বলে আর আল্লাহ ওয়ালা কাকে বলে, আর স্বপ্ন কেমন দেখে বাবা। এ বেরাদার ইসলাম, আল্লাহ ওয়ালারা স্বপ্ন দেখলে স্বপ্ন সত্য হয়ে যায়। আমার হযরত আলী আল্লাহর ওলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা দেখছেন মসজিদে নববীতে আজান হচ্ছে, মসজিদে আজান হচ্ছে। এবার মসজিদে যখন বাবা আজান হলো, আল্লাহর ওলি হযরত আলী এক পা দু পা করে বাবা নামাজের মধ্যে যাবে। এ বেরাদার ইসলাম, আমরা নামাজ পড়ি কোন দিকে মুখ করে? কাবার দিকে। ইন্না জাহাতু ওয়াজহা লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ। বাবা গো, এ বেরাদার ইসলাম, কাবার দিকে মুখ করে এ বেরাদার ইসলাম আমরা নামাজ পড়ি। বুজুর্গ দোস্ত, আমার হযরত আলী নামাজ পড়তেন, কেমন নামাজ পড়তেন আর আপনি আমি কেমন নামাজ পড়ি বাবা? হযরত আলী নামাজ যখন পড়তেন বাবা, তেনার বাবা আর স্মরণ কোথায় থাকতো জানেন? তিনার স্মরণটা থাকতো জমিনে বাবা, যেইখানে বাবা সাজদা পড়বে, যেখানে সাজদা পড়বে ওইখানে বাবা নজর রাখতে হবে। আপনার আমার নজর কোথায় থাকে জানেন? বাড়িতে, নাহি গাড়িতে, নাহি মাঠে, নাহি ঘাটে, নাহি ঘাস কাটতে গিয়ে, নাহি ছাগল কাটবো, গরু কাটবো, হালাল করবো, ব্যবসাতে যাবো, বাজারে যাবো, চায়ের দোকান যাবো, এরকম থাকে না নজর? থাকে। হ্যাঁ, আইকে এত টাকা ইনকাম করতে পারে আমার ভালো, এইরকম বাবা মনে বাবা এইরকম গাহে বাবা গো নামাজে যখন চলে যাবে বাবা বাড়ির মতো নয় বাবা, বাহিরে খানে আল্লাহ আল্লাহ রসুলকে বুকে ধরে দিয়ে বাবা সবগুলি বাহিরে ফেলে দিবেন, আর আপনার দেহ খানা শুধু আল্লাহর জন্য নিয়ে আসবেন বাবা গো। এই জন্য বাবা আমার নবী বলেছিলেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, জিসমানি ইবাদত, মানি ইবাদত, জানি ইবাদত, রব্বুল আলামিন তোমার দরবারে আমি পেশ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর জন্য জিসমানি ইবাদত নিয়ে গিয়েছিলেন। আপনি যখন মসজিদে প্রবেশ করবেন আপনার জিসমানি ইবাদত রবের জন্য নিয়ে যাবেন, রব খুশি হয়ে আপনাকে আতা করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আতা করবে, কিন্তু আমরা সেই জিনিস নিতে জানি না বাবা। মনের দিক আমাদের ভালো না বাবা, চিন্তায় চিন্তিত যে আমার কি হবে। তবে বাবা আসুন বেরাদার, যারা মুমিন হবে, মুত্তাকিন হবে, আল্লাহ তাদের নিরাশ করবে না। ভালো ব্যক্তি যারা হবে তাদের নিরাশ করবে না। আসুন বাবা, এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা বলে দিলেন, যখন তোমরা মসজিদে নামাজ পড়বে, হ্যাঁ বাড়িতে নামাজ পড়বে, যখন নামাজে খাড়া হবে তখন কি করবে? তখন তোমরা ওই সাজদার জায়গাতে লক্ষ্য করবে, কারণ ওই সাজদার জায়গাতে এই জন্য লক্ষ্য করবে, কারণ বাবা এই জন্য বললেন যে এই মাটিতে আপনাকে আমাকে মরার পরে যেতে হবে। কি করবো? তাহলে মরণকে স্মরণ হইল। আর যে ব্যক্তি মরণকে স্মরণ করবে তার দ্বারা পাপের কাজ হইবে না, পাপ করতে বাবা ভয় করবে। বাবা শয়তানের ধোকায় পড়ে যদি করে দেয় ওটা কিছু বলার নাই। মানুষ পাপ হয়ে দেখা যায় কত গুনাহ হয়, পাপ হিসা হয়ে যায়, ভুল করা হয়ে যায়, বাবা জানা বিষয় হয়ে যায়। বেরাদার ইসলাম এইরকম আপনার আমার জীবনে হাজারো গুনাহ আছে, আমরা সবাই সাধু নাই, সাধু আমিও নাই। বেরাদার ইসলাম সাধু আমরা কেহ নয়। বাবা গো আসুন বাবা, আল্লাহ তাআলা বলছেন তুমি ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বাবা গো কোরআন বলল তুব ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খাস দিলে অন্তরকে পরিষ্কার করে আল্লাহর রেখে নিজেকে সবে তওবা করো, আল্লাহ তাআলা তওবাকারী তওবাকে কবুল করে নেবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবে। বেরাদার বুখারী শরীফের বাবা হাদিস বলা হয়েছে, কি বলা হয়েছে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বাবা গো বুখারী শরীফ বাবা শেষ হাদিসটা বাবা বললাম, বাবা বুজুর্গ দোস্তরা, কোন ব্যক্তি যদি বাবা তওবা ইস্তিগফার করে নেয় খাস দিয়ে অন্তর থেকে আমি বলতেছিলাম বাবা সাজদাতে আপনার চেহারাটা থাকবে, কারণ মরণকে আপনার স্মরণ হবে, আপনি মরে কবরে চলে যাবেন, আমি আপনি মরে বাবা কবরে চলে যাব। ও কি আজ না হয় কাল তুমি চাইবা কবরে, যাওয়ার পরে দেখবে চেয়ে গো আমার সবই পরে রবে, যাওয়ার পরে দেখবে চেয়ে গো। ও কি আজ না হয়, ও কি আজ না হয় কাল তবে যাইবা কবরে, যাওয়ার পরে দেখবে চেয়ে গো তোমার সঙ্গে পরে রবে, যাওয়ার পরে দেখবে চেয়ে গো। ও কি না না গেল দাদা গেল, কেউ এলো না ফিরে, তোমার একদিন তাই নামাজ পড়ো, রোজা রাখো, বল সুবহানাল্লাহ। কবি বলছেন তাই নামাজ পড়ো, রোজা রাখো, বলি তোমাদের ফুলের বিছানা পাবে গো ও বাবা অন্ধকার কবরে, ফুলের বিছানা পাবে গো। ও কি আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আর সবার একদিন যেতে হবে গো ও বাবা অন্ধকার কবরে, আর সবার একদিন যেতে হবে গো। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা তো মাটিতে আপনাকে চলে যেতে হবে। কোরআন বলে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে তোমাকে আমাকে তৈয়ার করা হয়েছে বেরাদার, এই মাটিতে পুনরায় ফিরে যেতে হবে। আল্লাহর হুকুম হবে এই মাটি থেকে একদিন আল্লাহ তুলে নেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ, ঠিক কিনা বাবা? মরতে হবে। তবে মরার পরে হিসাব নিকাশ হবে না, এটা ভুল কথা বাবা। কবরে যাওয়ার পরে হিসাব হবে, জিজ্ঞেস করা হবে মান রাব্বুকা মা দীনুকা মা কুনতা তাকুলু ফি হাযা হাদ্দা রাজুল। বাবা আমার নবীকে সামনে রেখে দেওয়া হবে আর জিজ্ঞেস করা হবে ইনি সম্বন্ধে তুমি জানো কি, ইনার সম্বন্ধে তোমার আকীদা কি, ইনার সম্বন্ধে তোমার মাসলা কি, তুমি বলো। যদি সুন্নি হয়ে থাকো, নবী প্রেমিক হয়ে থাকো, আশিকে রাসূল হয়ে থাকো, তা আপনার উত্তর হবে হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আপনার জবান থেকে বের হবে, আমার জবান থেকে বের হবে। ইনি হলেন আখিরি জামানার নবী, ইনি হলো আল্লাহর রাসূল। সেই দিন আপনার আমার ঠিকানা বাবা, গাড়িখানা বাবা ঠিক বাবা নদীর কিনারাতে গিয়ে লাগবে। এখন বাবা ভাসছে নৌকো, এখন নৌকো ভাসছে, কোল নাই আমাদের। এ কল যাবে ওই কল ধসবে, কোল বাবা পাবে না। আসল কিনারা হলো নবীজি। বাবা গো, নবী না পেলে বাবা কিছুই পাওয়া যাবে না। নবীকে রাজি করলে আল্লাহ রাজি হয়ে যাবে। আসল বেরাদার মশলা নামাজ হলো, নামাজ হলো আমল, আর নবী হলো বাবা ঈমান। বাবা গো, ঈমানকে আগে নিয়ে আসতে হবে। আসল বাবা ঈমানকে মজবুত করি, আল্লাহ রাসূলের প্রেমকে একটু বৃদ্ধি করে নেই। বাবা এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বাবা নামাজ শিক্ষা দিচ্ছেন কিভাবে নামাজ পড়তে হয়। আপনি আমি নামাজ পড়ি বাবা অন্য ধ্যানে, আর আল্লাহর ওলি বাবা নামাজ পড়েন আল্লাহর ধ্যানে। এবার হযরত আলী বললেন, যখন তোমরা রুকুতে যাবে, আমরা রুকু করি না করি না, কোরআন বলল ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে রুকু করো। আমার নবী যেভাবে রুকু করেছে, আবু বকর সিদ্দিক যেভাবে রুকু করেছে, ওসমান গনি যেভাবে রুকু করেছে, আইমায়ে যেভাবে রুকু করেছে, বুজুর্গদিনরা যেভাবে রুকু করেছে, আম্বিয়া সালাম যেভাবে রুকু করেছে, ওইভাবে আপনাকে আমাকে বাবা রুকু করতে হবে। আমরা রুকু করি।
দাড়ি সোজা হয় না, হয় মনে হচ্ছে গেলাম আর উঠলাম, তাড়াতাড়ি করছে বাবা, মনে হচ্ছে ঠিক আছে নামাজ। ভাই দাদা, নামাজ ঠিক নিয়ে পড়া হয় না। বেরাদার ইসলাম, খুজু ও খুশুর সাথে নামাজ পড়তে হবে। আল্লাহর ধারে এমন ভাবে নামাজ পড়েন যে আল্লাহ আপনাকে দেখতেছে বা আপনি আল্লাহকে দেখছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই আসুন বেরাদার, আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যখন তোমরা নামাজ পড়বে তো নজরটা কোথায় থাকবে? বাবা বলছেন ঘুটনির দিকে, টখনোর দিকে, এ বেরাদার ইসলাম পায়ের গোড়ালির দিকে। এই জন্য পায়ের গোড়ালিতে নজরটা রাখবে। বেরাদার ইসলাম, আমার মা খালারা ভালো জানেন, পায়ের গোড়ালি থেকে বাবা মানুষের মৃত্যু শুরু হয়। কোথা থেকে? পায়ের গোড়ালি থেকে বাবা মৃত্যুটা শুরু হয়। বেরাদার ইসলাম, আমার মা বোনেরা দেখবেন যখন কোনো বান্দা মৃত্যু শয্যায় জড়িত যখন হয়ে যায়, বসে থাকে, জিজ্ঞেস করা হলো বাবা কেমন আছে? তো বলে আমার বাপের ডান পাটা উড়ে গেছে, বসে গিয়েছে, আর চলে না। দেখেন বলে না, বাপের ডান পাটা চলে না। তারপরে একটু পরে বলবেন মার ডান পাটা বাম পাটা আর উঠছে না, অর্থাৎ মাথা থেকে এদিকে তুলতে পারছে না। তারপর বলছে হুজুর জান টান আস্তে আস্তে লাভির উপর চলে আসলো। তারপর কোথায় গেল? ওই তীরে এসে দাঁড়িয়ে গেল। ও বাবা সাগর বাবা সদর হলো, ওই যে ঘর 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 করে বাবা করে না। এবার তখন বলে শরবত দাও, শরবত দাও, এই খাবা, ওই সময় শরবত দিতে হয় না, ওই সময় দিলি তুমি বিসমিল্লাহ সহ পানি দাও, আবে জমজম পানি ধরে একটু করে দাও, এক ফোঁটা দাও বাবা গো, জিবা সহ ইজরা সাল্লাম বাবা বাবা পানির ফেসা তার জন্য পানি খুঁজে বেড়াই বাবা, সাবাব দুনিয়ায় তার জন্য অক্সিজেন খুঁজে বেড়াই, এর অক্সিজেন আসে না নাই, রুয়ে জমিকে তল্লাশ করে বেড়ায়, এই বান্দাটার আর পানি আছে না নাই। আসার পরে ফেরেশতারা বলবে বান্দা নেই, তোমার জন্য রুয়ে জমিনকে তল্লাশ করে দেখলাম, কোথাও তোমার অক্সিজেন নাই, কোথাও তোমার রিজিক নাই, কোথাও তোমার পানি নাই, এই জন্য তোমার এই অবস্থা। বেরাদার ইসলাম, আর তোমার দুনিয়াতে হায়াত নাই, হায়াতের টাইম শেষ হয়ে গেছে, তোমার মতো কাছাকাছি হয়ে গেছি। শ্বাস হইবে ওই সময় আপনি পারলে বাবা এক ফোঁটা সাদা পানি দেন, আর সাদা পানি দিবেন বিসমিল্লাহ সহকারে, যেই বাবা দিবেন বাবা বুজুর্গ দোস্ত দেখবেন ওই পানিটা মুখেই দাঁড়িয়ে যায়, দাঁড়ায় খেতে পারে গিলে আপনি চেষ্টা করলেও গিলতে পারবেন না, কারণ তার আর নাই, যেটা ছিল সেটা পেয়ে গিয়েছে বাবা। এর আগে এক বিন্দু পরিমাণ তার পেটে আর যাবে না, ভিতরে যাবে না। বেরাদার ইসলাম, ওই সময় আল্লাহর কোরআন যে বাবা অযাচিত আয়াত, সুবহানাল্লাহ। সফিয়ারা বিবি মৃত বেলওয়ারা বিবি সাহেবের নামে পাঁচশো টাকা দান দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। তো হযরত আলী নামাজ পড়ছেন বাবা, এবার শিখিয়ে দিলেন, কোরআনে দেখতে গেলেন মৃত্যুটা শুরু হবে। তারপরে আমার হযরত আলী বললেন, যখন তোমরা রুকু করবে, রুকুতে যাবার যখন তোমরা সাজদায় যাবে, সাজদাতে যাওয়ার পরে এই লাখের গোড়ালিতে স্মরণ করবে। কারণ মৃত্যুর পরে কবরে যাওয়ার পরে বাবা তিন থেকে সাত দিনের মধ্যে বাবা সর্বপ্রথম যে শরীরের মাংস গোশত যেটা পচবে বাবা, এই লাখের হাড্ডিটা পচন শুরু হবে। নেক বান্দাদের বাবা দেহ শরীরে খাবে না, আল্লাহ ওয়ালা বান্দাদের বাবা মাটি বাবা শরীরে খাইতে পারবে না। এরকম হাজার দলিল আছে বাবা, যারা নেককার হবে, বুজুর্গ হবে, আল্লাহ ওয়ালা হবে, তাদের দেহ মাটি বাবা খাবে না। আম্বিয়া আলাইহিস সালামের যেমন মাটি খাই নাই বাবা। আসুন বুজুর্গ দোস্ত, এবার যখন আমি আত্মায় আত্মাহিয়াতে বসবে তো আপনার নজর থাকবে কালবের দিকে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বাবা নামাজ শিখিয়ে দিলেন, বাবা এইভাবে নামাজ পড়বেন, দুনিয়ার ধারে নাই, আল্লাহর ধারে নামাজ পড়তে হবে, আল্লাহকে স্মরণ করে নামাজ পড়তে হবে। বাবা গো, আরেকটা বাবা বাবা গেছি, বাবা ডানে বাবা জানবেন আল্লাহ রয়েছে, পেছনে বাবা ইসরাইল আছে, বাবা ডান দিকে জান্নাত আর বাম দিকে বাবা জাহান্নাম, উপরে আসমান জমিনে বাবা তলাতে বলেছেন বাবা সাতটা জমিনের তলা ইল্লি ওয়ান সিক্সটি ওয়ান। বেরাদার রাসূলুল্লাহ মজ্জা একটু খেয়াল করি বাবা, আসুন বেরাদার। আমার নবী পাক সাহেব লাউলাকের সাহাবী হযরত আলী এবার চললেন মসজিদে, নামাজ পড়ছেন, বাবা আজান হয়ে গেছে, দেখছেন আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আন ইক্তেদা করেছেন, নামাজ পড়াচ্ছেন। সুবহানাল্লাহ। ওহিদুল ইসলাম একশো টাকা দিয়েছেন, নারে তাকবীর, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। তো আজান হলো, ইক্তেদা করলেন, নামাজ পড়লেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে হযরত আলী। তো দেখছেন যে এই যে রাতের বেলাতে যে স্বপ্ন দেখেছিলাম নবীকে, যেই ভাব নামাজ পড়ে যেতে বাস্তব ওইটাই তো ঘটছে মনে হচ্ছে। উনি দেখছেন এই যে হযরত আলী নামাজের পরে উমর রাদিয়াল্লাহু তাআলা নামাজের পরে দোয়ার জন্য অপেক্ষা করছেন, দোয়া করলেন। দোয়া শেষে বাবা মসজিদের দেওয়ালে হযরত আলী বাবা দোয়ার শেষে হযরত উমর বাবা ট্যাগ লাগালেন, হিলানা দিয়ে দিয়েছেন। যেই বাবা হিলানা দেওয়া, হিলানা দেওয়ার পরে দেখছেন যে একজন মহিলা আবার দিনের বেলা রাতের বেলা যে স্বপ্ন ওইভাবে বাবা দেখছেন যে একজন মহিলা খেজুর নিয়ে আসছে। জোরে বলে সুবহানাল্লাহ। খেজুর নিয়ে চলে এসেছেন আবার নবী। সাহাবী দেখছেন আল্লাহ রাতের স্বপ্নের ব্যাখ্যাতে একবারে মিলে যাচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। স্বপ্নটা যায় বাবা মিলে যাচ্ছে। আল্লাহর ওলি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন দেখা যাক কি হয়। এবার আল্লাহর ওলি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এবার দেখছেন বাবা যে সবাইকে একটা একটা করে দিচ্ছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আকলে গামাবি সাহেবা পাঁচশো টাকা দিয়েছেন, নারে তাকবীর, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ যেন কবুল করে, খেতে খাবার বরকত দেয়, রিজি রোজগারে বরকত দেয়, বলুন আমিন। ভাই বেরাদার মুসলিম, আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর উমর, ওগো উমর, এবার হযরত উমর একটাই একটা করে বাবা ওই যে হাদিয়া দিয়ে খেজুরগুলি বাবা উম্মতের মধ্যে বন্টন করছেন, সবাইকে বাবা দিচ্ছেন। এই অবস্থাতে আল্লাহর ওলি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হুজুর আমার উমারকে বাবা একটা খেজুর দেওয়া হলো, একটা খেজুর বাবা দিয়ে দেওয়া হলো। যেই বাবা একটা খেজুর দিয়ে দেওয়া, আমার আল্লাহর ওলি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমাকে আর একটা খেজুর দেওয়া যাবে না। সুবহানাল্লাহ। এ বাবা দা নূর মোহাম্মদ সাহেব জিন্দাবাদ, পাঁচশত টাকার দাদা জিন্দাবাদ। ভাই দাদা পাঁচটা খোদার বান্দা একশো করে টাকা পারবেন ভাই। আমার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বাবা যে স্বপ্নে ব্যাখ্যাতে বাবা একবারে সাপোর্ট করছেন বেরাদার মুসলাম। রাতের বেলা যে স্বপ্ন হযরত আলী দেখলেন আর আমার নবী বাবা বুঝিয়ে দিলেন। একটু আসবেন ভাই দাদা, পাঁচটা খোদার বান্দা একটু আরজি করি ভাই মসজিদে উন্নতি গল্পে ভাই দাদা তো উন্নতি গল্পে জালসা মানে একটু দিতে হবে, নিতে হবে ভাই দাদা গো, জোর জবরদস্তি নাই। এক হাজার দু হাজার পাঁচ হাজার একটা ঝলক একটু আসেন তো বাবা। মন বলে চল পা ধর চাপড়ে তাহা তার দরবা এ মন বলে চল। আমি পাঁচশো দিলাম, চারশো, এইখানে এক বান্দা পয়সা ছিল আল্লাহ পাঁচশো টাকা দিয়ে গেল। আল্লাহ গো আমি আল্লাহ তাহসিন সাহেব জিন্দাবাদ, চেষ্টা দিল দানকে কবুল করো আপে নিরঞ্জন। আমিন। ভাই পারলেন ভাই দাদা পাঁচটা ঘোড়ার বাজার কাছে আরজি করলাম পাঁচশো টাকা করে টাকা ভাই একটু উঠে আসবেন বেরাদার মুসলিম বুজুর্গ দোস্ত। এমন বলে পাথর চাবড়ি তাহা তার দরবারে, মন বলে পাথর চাবড়ি তাহা তার দরবারে, দাদার সাধনার বলে, দাদার সাধনার বলে, ওই পাহাড় থেকে মাঝ নামে তো দাদা ধরতেন গো হাতে, আর আগুন রে মানে নাই রে দাদা সিদ্ধ করতেন এসে দাদা সাধনা বহলে মন বলে চল আধর যাবরি তাহাতার দরবারে। আসেন দাদা ভাই পারবেন একটা হাজার টাকা দুটো হাজার টাকা দেওয়ার মতো আমার দাদা বাবার অবস্থা রইল। বেরাদার ইসলাম নবীর মোহাম্মদের টাকা যাই আপনাদের কাছে চেয়েছি, খোদার ঘর মসজিদের জন্য বাবা, নিজের জন্য নয়। বুজুর্গ দোস্ত মন বলে জল পাথর চাপড়ি ওই তাহাতার দরবা এ মন বলে জল পাথর চাপড়ি তাহাতার দরবারে, দাদার সাধনার বলে, দাদা সাধনার বলে। আর বাবা পাহাড় থেকে মাঝ নামে তো দাদা ধরতে গো হাতে, সুবহানাল্লাহ। ভাই একটু করে আসবেন, দানের হাতে একটু বাড়িয়ে দেন। আল্লাহর ঘর মসজিদ ঘর, নবী বলেছেন মান বানা লিল্লাহি মাসজিদাও বানাল্লাহু লাহু ফি জান্নাহ, যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে জিন্দাবাদ, আসাদুল সাহেব জিন্দাবাদ, আসাদুল হক সাহেব জিন্দাবাদ। এক হাজার টাকার দাদা নারে তাকবীর, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, আসাদুল সাহেব জিন্দাবাদ। একটা হলো বাবা এই বিরাদার ইসলাম আমার আসাদুল হক সাহেবের মতো আর চারটা খোদার বান্দা একটু চটচট করে উঠে আসুন বিরাদার ইসলাম। মন বলে চল পাথর চাপড়ে ওই তাহাতার দরবারে, মন বলে চল পাথর চাপড়ে তাহাতার দরবারে, দাদার ওই সাধক। আচ্ছা সুবহানাল্লাহ, বেনামে দেড় হাজার, নারে তাকবীর, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, বেনামে দেড় হাজার টাকা দাদা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইয়া সাইয়্যিদ দান দানকে কবুল করে আপনি নিরঞ্জন ভাই দাদা। তো এইভাবে আপনারা এক হাজার দু হাজার করে বাবা একটু করে দান, পাঁচটা খোদার বান্দা একটু চটচট করে চলে আসেন বেরাদার মুসলাম। গজলটার লাইনটা শেষ করবো আর একটা দোয়া আপনাদের জন্য আমি হাত উঠিয়ে দেবো। পাঁচটা খোদার বান্দা আর দুইটা হয়ে গেছে, একজন দেড় হাজার, একজন এক হাজার, আর পাঁচশো পাঁচশো করে কিছু দিয়েছেন। বেরাদার মা বোনেরা, ভাইরা, বুজুর্গ দোস্তরা একটু চর্চা করে আসবে। মন বলে চল পাথর চাপড়ে ওই তাহাতার দরবারে, মন বলে চল পাথর চাপড়ে হাজার হাজার দরবারে। আমি যাব যাব মনে করে, আমি দেব দেব মনে করে, আমার দিতে দেয় না ছয় জনে সদা তোমার দরবারে।